কথায় আছে পর তো পরই হয়, সেটা না হয় বুঝলাম, কিন্তু যখন আপন মানুষগুলো পর হয়ে যায়, যখন আপন মানুষগুলো আপন সেজে পেছনে ছুরি মারে, তখন সেটাকে কী বলা যাবে? সেটা আমাদের ভাষায় কী বলে আমি সেটা ঠিক বলতে পারছি না। আমাদের সমাজে দেখবে দু ধরনের মানুষ আছে, আপন মানুষগুলো বিশেষ করে। এক ধরনের মানুষ আছে দেখবে তোমার কাছে হয়তো নেই, অনেকটা দূরে থাকে, কিন্তু কী বলো তো, সে কখনোই চাইবে না যে তোমার খারাপটা, সে তোমার কখনোই খারাপ মানে চাইতেই পারে না। আর কিছু মানুষ আছে তোমার কাছে থাকবে, অথচ দেখবে তোমার মানে সবসময় খারাপ কোনটাতে হবে সেটাই সে খুঁজে বেড়াবে। যতই তুমি তাকে বিশ্বাস করো, যাই করো না কেন, সে কখনো তোমার ভালো গুণ প্রকাশ করবেই না। যতই তুমি ভালো করার চেষ্টাই করো না কেন তার সঙ্গে, সে কিন্তু তোমার সঙ্গে কখনো ভালোটা করতে চাইবে না। আর সে কিন্তু বুঝতে দেবে না যে সে তোমার সঙ্গে খারাপ করছে কিছু। সেটা তুমি হয়তো অন্য কারোর মুখ থেকে শুনবে। চলো মেন কথায় আসি। আজকে আমাদের পনেরোতম দিন, আজকে আমাদের অসুজের লাস্ট দিন। আর এই যে দেখতে পাচ্ছ চুল নখ কাটা হচ্ছে, এটা করে আমাদের অসুজের শেষ। আর তারপর চলে এসেছি ঘর দর সমস্ত কিছু আজকে ধোয়া মোছা পরিষ্কার করে নিচ্ছি। আর এত মানে আজকে ধোয়া মোছা করেছি, ঘর দর চারিদিকে বেসিন যাই ছিল বাথরুম, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। সোজা রান্না করে চলে এসেছি। কী কী রান্না করেছি চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। সেরকম বেশি কিছু করিনি, ওই ভাজাভুজি, ডাল আর একটু চাটনি করেছি এর সঙ্গে, আর সেরকম কিছু করাই হয়নি। চলো যাই করেছি ওটাই দিয়ে আপাতত খেয়ে নিই। খেয়ে দিয়ে এখন চলে এসেছি, থালা বাসনগুলো ধুয়ে রেখে দিচ্ছি খাঁচার মধ্যে। এটাতে এমনিতেই রেখে দিই, জলটা এমনি এমনি ঝরে যায়। সেখানে যে জল ঝরানোর জন্য কিছু রেখে দিলাম, আর এখানেও কিছু কাঁসার বাসন কুসনগুলো রেখে দিচ্ছি। আর এইগুলো না আগে মানে সকালে ধুয়েছিলাম, সেগুলো এখন এই মানে শুকনো হয়ে গেছে, উপরে তুলে রেখে দিচ্ছি। তারপরে না কী বলো তো, ওই যে নিচে যেগুলো দিয়েছিলাম শুকোতে একদম শুকোয়নি, এগুলো নিয়ে এখন চলেছি তিনতলার ছাদে, কারণ ওখানে এখনও রোদ আছে আর কি। আর এখন ঘড়িতে বাজে ওই দুটো মতো, ও এখনও রোদ আছে, ওই জন্য সব কিছু নিয়ে চলে এসেছি ছাদে। এখন এখানে এগুলো দিয়ে দেবো আপাতত। আমি ছাদে এগুলো নিয়ে আসার আগেই কিন্তু আমার বাড়ির কর্তা, ছেলে, শাশুড়ি মা সবাই কিন্তু রোদ চলে এসেছে খাওয়া দাওয়ার পর রোদ খেতে এখানে। আর আমি এত জিনিস নিয়ে এসে এই যে দিচ্ছি দেখে না কর্তার আবার ইচ্ছে হলো যে আমাকে একটু হেল্প করুক, মানে ওই জন্য সেও একটু আমাকে হেল্প করে দিচ্ছে দেখো। যাই হোক আপাতত এখন এগুলো এখানে দিয়ে শুকোতে দিয়ে নিজেও একটু রেস্ট নিয়ে নেবো এখানে।
এই ভিডিওটা হচ্ছে একদম রাতের বেলা। দেখো আজকে কত জামা কাপড় কাচা হয়েছিল, এগুলো আর দিনের বেলা গোছাতে সময় হয়নি, শুকনো করে রেখে দিয়েছিলাম এখানে মাদুরে পেতে। আর এখন চলে এসেছি আর কি, ছেলেকে যেহেতু পড়ানো আজকে আর নেই, পরীক্ষা শেষ, সেই জন্য চলে এসেছি। এখন আপাতত গুছিয়ে নেব, কারণ রাতে রান্না কমপ্লিট করে নিয়েছি, বেশি কিছু করতে হয়নি রাতের বেলা। রাতের খাবারে না খুব বেশি কিছু করাই হয় না। আর এদিকে দেখো কর্তাও চলে এসেছে, আমি আবার এগুলো গুছিয়ে নিয়েছি। দেখো যতগুলো পারি গুছিয়েছি, আর কিছু আয়রন করতে হবে বলে এগুলো আলাদা করে রেখে দিচ্ছি। এরপর চলে যাব খেতে। দেখো খাওয়া দাওয়া করে তারপর একদম রাতের বেলা চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ ফ্লাক্সের মধ্যে গরম জল, কারণ ঠান্ডাটা এত পড়েছে না রাতের বেলা, ওই জন্য আর ঠান্ডা জল খেতেই পারছি না, ওই জন্য গরম জল করে ওর সঙ্গে অল্প ঠান্ডা জল মিশিয়ে নেব। পুরো গরমটা খাবো না, ঠান্ডা জল মিশিয়ে খাবো আর কি, তাহলে খেতেও সুবিধে হবে। আর একটু উষ্ণ গরম জল খাওয়ার পর খেলে তাড়াতাড়ি খাওয়াটাও হজম হয়ে যাবে। এটা কিন্তু খুব ভালো জানো তো, তোমরা যদি কেউ খাও না দেখবে অনেকটা ভালো কাজ দেবে। চলো ভিডিওটা এই অবধি।